হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, 35 বছরে প্রথমবার সিপিএমকে হারিয়ে সিঙ্গুরে সমবায় সমিতির নির্বাচনে জয়ী হয়েছে তৃণমূল। এরকম একটা বড় আপডেট আমাদের সামনে আসছে, অবশ্যই আমরা বিস্তারিত আলোচনা করবো এবং আপনারা কিন্তু সাইড থেকে কিন্তু রিডিং নিতে পারেন। বন্ধুরা, জমি আন্দোলনের আতুর ঘর সিঙ্গুরে প্রায় 35 বছর পর সমবায় সমিতি সিপিএমের হাত থেকে ছিনিয়ে নিল তৃণমূল। রবিবার সিঙ্গুর বিধানসভার নসিবপুর অঞ্চলের গোবিন্দপুর সমবায় সমিতির নির্বাচন ছিল। সেখানে মোট 45টি আসনে জয়ী হন তৃণমূল প্রার্থীরা। সিপিএম ও বিজেপি সমবায় প্রতিদ্বন্দ্বিতা করলেও তাদের শূন্য হাতে ফিরতে হয়। এদিকে নন্দীগ্রাম 1 নম্বর ব্লকের হরিপুরের প্রিয়ানগরী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পরিচালনা সমিতির নির্বাচনে জয় পেল বিজেপি। টানা 35 বছর সিপিএমের দখলে ছিল গোবিন্দপুর সমবায় সমিতি। রবিবার সকাল থেকে সমবায়ের ভোটকে ঘিরে টানটান উত্তেজনা ছিল, পুলিশের নিরাপত্তা ছিল জোরদার। গোবিন্দপুর সমবায়ের ভোটে এবারে সব আসনে সিপিএম প্রার্থী দিয়েছিল, বিজেপি কিছু আসনে প্রার্থী দিয়েছিল, তবে জয়ের হাসি হাসে তৃণমূল। ভোটের ফল প্রকাশের পরই উচ্ছ্বাসিত হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে জয়ধ্বনি দিতে থাকেন শাসক শিবিরের প্রার্থীরা। জয়ের কৃতিত্ব সিঙ্গুরবাসীকে দিয়েছেন বিধায়ক বেচারাম মান্না। তিনি বলেন, প্রায় 3 দশকের বেশি এই সমবায় সিপিএমের দখলে ছিল। ক্ষমতায় থাকার জন্য সিপিএম ও বিজেপি রামধনু জোট করেছিল, কিন্তু সিপিএম পরিচালিত বোর্ডের বিরুদ্ধে স্বজন পোষণ ও দুর্নীতির অভিযোগ ছিল। জনগণ সঠিক বিচার করেই তৃণমূলের হাতে এই বোর্ড তুলে দিল। যদিও বিজেপির জেলা কমিটির সদস্য সুরেশ সাউ বলেন যে তৃণমূল পুলিশ প্রশাসনকে ব্যবহার করে ছাপ্পা দিয়ে ভোটে জিতেছে। বন্ধুরা, এই আপডেট প্রসঙ্গে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন তীব্রতায়।